কেমন লাগছে তাই বলো।
ভালো লাগছে, আমি খুব খুশি। ভাই আমার ফেস ঠিক করে দিয়েছে, সবকিছু ঠিক করে দিয়েছে।
কাপড় পরতে গেলে স্নান ধ্যান করতে হবে, তারপরে পরতে হবে। নাও তেল নাও, সারা জীবন তো আমরা দুইজন তেল দিয়ে গেলাম না।
না না না।
হ্যাঁ, তেল দাও, মাথায় তেল লাগাও, দেখি নিজে নিজে লাগানো শিখতে হবে সবকিছু, তাই না? নিজে নিজে শিখতে হবে না? নিজে নিজে না শিখলে কি করে হবে বলো? নিজে নিজে শেখো, ভালো করে তেল দাও মাথায়, স্নান টান করায় একদম তোমার আজকে সোনো পাউডার লাগিয়ে দিয়ে নতুন জামা কাপড় পরে তারপর দেখাবো, ঠিক আছে? হাঁটু তেল দাও, এ নাও, হাত দাও, হাত দাও সুন্দরী, হাঁটু তেল দাও।
না না।
না না, তেল না দিলে হবে না। দাও দাও, মাথায় লাগাও, মাথায়, এই মাথায়, তোমার মাথা ঠান্ডা হয়। হ্যাঁ দেখেছো, আমার মা তেল লাগায় না, তেল লাগায় না, আমার মা সব পারে, এক এক করে তেল লাগায়। এবার করবো আমি কি চাম্পি, এটা হচ্ছে আমার কাজ। তাহলে আমার মা মাথা থাকে ঠান্ডা।
বাস
দিনেতে আমায় তুমি ও মন
বাস দেখি দুই বেলা
দিলি না আমায় জায়গা কোনো। হ্যাপি রথ সবাইকে, রথে এনজয় করো। আজকে উল্টো রথ তো, উল্টো রথ। মদনের অবস্থা আজকে খারাপ।
কেন?
চিকুন আলী বলে আমি বাড়ি থাকতে পারবো না, ওর রথ না দেখলে ওর প্রবলেম হয়। কেন? ওইখানে সব সীতাদের দেখা পাবে, কলির কেষ্ট।
ए हे, रहा नहीं जाता।
আগের রথে ও তো একদম পুরো কি বলবো, আগের রথে সে আগে আমার শরীর খারাপ, তারপরেও মা সে চলে গেছে। তাই বললাম যাক কলির কেষ্ট, একটু তো যেতেই হবে, রথ না করলে আমি না যেতে পারলে তাতে কি আছে। কিন্তু এই রথে আমরা যাব। আমি একটু যাব এখন টুটু দিদির বাড়িতে, দিদির একটু ফেসবুকটা ওকে করে দিয়ে আসবো, দিয়ে আসে তারপরে আমার মাকে তার আগে এই যে চাম্পি করে দিয়েছি, চুলটা ওকে হয়ে গেছে। এখন আমার মাকে কি করব, স্নান করাবো। তো চলো স্নান করায় নিয়ে আসি, তারপরে জামা কাপড় পরিয়ে দেখাবো কেমন লাগে।
10 years later.
দেখো কেমন লাগছে বলো, ইয়ার বলো কেমন লাগছে বলো। মামা দাঁড়াও আমি চিরুনিটা নিয়ে আসি। এই দেখো আমার মাকে কেমন লাগছে বলো, পিঙ্কিতে কেমন লাগছে? প্যান্টটাও দারুণ হয়েছে সত্যি। আমি কি করেছি, ওভার সাইজ নিয়ে এসেছি আর প্যান্টটারও বড় সাইজটা নিয়ে এসেছি, সুন্দর করে লাম্বাটা বাদ দিয়ে, কেননা ওটাই ডিস্টার্ব করে, ওই জন্য এই প্যান্টটা আমি নিয়ে এসেছি। আর প্যান্টটা অনেক সুন্দর, পুরো সফট একদম। আমার কেমন লাগছে? ভালো লাগছে মা?
হুম।
লাগে।
ও দেখি, তাকাও দেখি আমার দিকে একটু। দাঁড়াও দাঁড়াও, সেই লাগবে তোমাকে। একটুখানি ক্রিম না দিলে তো সুন্দর লাগবে না, ফ্যান্টাস্টিক লাগবে। দেখি ক্রিম দিয়ে দিই তোমার আজকে। সুন্দরই লাগছে। এইদিকে তাকাও, এই দেখো কত সুন্দর লাগছে। তো হাতটা একটু দিলে সবার তুলে দেবো, দারুণ লাগছে কিন্তু।
যাও তো তাও না মতন।
ঝাল লাগলো না? স্নান করায় ঝাল লাগে না, তাই তো? স্নান করায় ঝাল লাগে না, একটা ব্যাপার থাকে।
আজকে আজকে একটু বুঝলাম।
আজকে বুঝলে যে স্নান করা বা ঝাল লাগে না, তাই তো? ঠিক আছে, গুড। এখন কি করবে বলো, একটু বসবে নাকি? আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
চা খাওয়া কিরম বেলা আসবে।
ভাত খাবো কটা?
ভাত না তা খাইয়ে তুই যাই।
আরগুলো কি কি আছে তোমাদের দেখাই। এই দেখো, লাল একটা নিয়ে এসছে।
এই যেমন নাই। হ্যাঁ, এই এই
এই দেখো, এই লাল একটা। আর এই দেখো ব্লু,
দেখো হয়েছে।
ব্লুটা ছোট লাগছে মনে হচ্ছে, তাই না?
আছে হালকা ছোট,
হালকা একটু ছোট লাগছে। না না, একই লাগছে।
কিন্তু হয়ে যাবে কেন?
হ্যাঁ,
প্যান্ট এই দেখো, এই একটা কত সুন্দর।
ভালো কথা, ওই এই প্যান্টটা আমার ছিল,
হ্যাঁ তোমার প্যান্ট, আবার বলছে ভালো কথাই প্যান্টটা দিবা, এটা তোমার তা সবই তোমার।
ওইটা আমি পারতাম।
হ্যাঁ তো সবই ওই পরে থাকবে, তোমার তো পড়া রয়েছে। এই দেখো এই একটা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমি চলে এসেছি টুটুদির বাড়িতে, আর এই যে টুটুদি, আর এখনই টুটুদির ফেসবুকে একটু প্রবলেম ছিল, ওইটা আমরা বসে সব ঠিক করে দেবো, একদম ক্লিন করে দেবো। আমার লাইভে যেতে পারে না বলে অনেক ক্ষোভ, আমার পরে রাগ, তো আমি এখন আজকে ক্লিন করে দেবো সব কিছু। মোবাইল নিয়ে বসে পড়েছি, তো এখন কাজ শুরু। ওকে, তো দিদি সব কিছু মানে ফেসবুক পেজ নতুন খুলে দেওয়া হলো, ফেসবুকও ওকে হয়ে গেছে, দিদি এখন খুশি, দিদি খালি ভিডিও ছাড়বে। আর তোমরা সবাই যেও টুটুদি, টুটুদি বলে আমি পেজ খুলে দিয়েছি, সেই পেজে যাও, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা। আমিও ওই পেজে ভিডিও করব দিদির সাথে, আগে পিছিয়ে দেখতে পারবা, আশা করি ভালো লাগবে। আর আমরা এখন ঠসবো কি বলো দিন, এই যে দেখো কলা, তারপরে আম, তারপরে ডিম, চারখানা ডিম দেখেছো। আর ওই যে তোমাদের চিকুন আলুই বসে আছে দেখে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এখন আমরা একটু এইগুলো ঠুসে নেব, ঠুসে তারপর দুই একটা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে বাড়িতে যাব, ঠিক আছে। কিছু বলবা? কেমন লাগছে তাই বলো।
ভালো লাগছে, আমি খুব খুশি। ভাই আমার ফেস ঠিক করে দিয়েছে, সবকিছু ঠিক করে দিয়েছে।
বাড়ি টুটু দিতে দেখো, টুটুদি পেজে দেখো এখন রিলস এসে গেছে আমাদের তিনজনের, আশা করি ভালো লাগবে।
আমরা টুটুদির যত ফেস ফেস সব কাজ বাজ করে দিয়ে চলে আসি। আর আমার মা এই যে ভাত খাচ্ছে, দেখেছো? আমার মা এখন ভাত খাচ্ছে, তখন রেখে গেছিলাম, এসে ভাত খাইয়ে দিলাম গরম গরম ভাত, এখন মা খেয়ে নিল। আর আমরা এখন একটু বেরোবো হচ্ছে কোথায়, রথে। বাড়ির থেকে চলে এসেছি আমরা, যেটা হচ্ছে বিএম পল্লী মঠে। আর মঠের পিছনে এই যে সাজানো হচ্ছে, ওইখানে রথটা সাজানো হচ্ছে। চলো আগে মন্দিরের ভিতরে যাই, তারপরে তোমাদের রথটা দেখাবো। রথটা এখন সাজানো হচ্ছে আর কি, এই যে দেখতে পাচ্ছ রথটা সাজানো হচ্ছে। এটা কমপ্লিট হয়ে গেলে এই রথটা মঠ থেকে চলে যাবে সেখানে। দেখো ভাইটাকে কত সুন্দর লাগছে দেখতে। ভাই একটু তাকাতো, ও ভোলেনাথের গেট আপ ফ্যান্টাস্টিক, দারুণ লাগছে দেখো লুকসটা। তো কমেন্ট করে জানিও কেমন লাগছে। শয়তানের।
अबे साले।
তো এইখানেই হবে রথ টানা শুরু, আর এইখান থেকেই শুরু হয়ে গেছে রথ টানা অলরেডি।
এই যে রথের দড়িটা, এই দড়িটা দেখতে পাচ্ছ, এইখান থেকে টানা শুরু হবে, আর এইখান থেকে টেনে নিয়ে পুরো যাবে হচ্ছে সেকাটি মঠ। এইটা হচ্ছে বিএমপল্লী মঠ, এইখান থেকে টানতে টানতে নিয়ে যাবে হচ্ছে সেকাটি মঠ, নিয়ে যাবে যত সব গোপীদের ভিতরে। আর আমি পিছন দিকটা দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যাব হচ্ছে সেকাটি মঠে, আর এই যাবে গোপীদের সাথে। আর এই যে দেখতে পাচ্ছ অলরেডি দাঁড়িয়ে পড়ে রয়েছে সব রথ টানাটানি, ঠিক আছে। তো দড়িটা আমিও ধরে একটু টানাটানি করছিলাম, আর বাঁধন মাঝে মাঝে ধরবে। বাঁধনের ব্যাপারটা হচ্ছে কি, গোপী গোপী আছে তো ওদের সাথে একটু যাবে, দেখেছো মুস্কি হাসি সিকুনালির সেইটা ব্যাপার আছে।
বলেন কি?
তো আমাদের তো এরকম কোনো ব্যাপার নেই। তো আমি এখন কি করবো, যখনই রথটা টানা শুরু হবে তোমাদের একটুখানি এক ঝলক দেখিয়ে দেবো, দিয়ে আমি ব্যাক সাইডে চলে যাব। ব্যাক সাইডে গিয়ে মোটর সাইকেল নিয়ে তারপরে যাব। আর এইখানে ব্যবস্থা করা হয়েছে পুলিশ, সিভিক, সব রকমের ব্যবস্থা, যাতে গন্ডগোল কোনো রকমের না হয় সেই ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ যত শুধু কিছু আছে আমার বন্ধু বান্ধব ভাইরা আছে, তারা পুলিশ আছে, স্যার অনেকেই আছে, যে পুলিশ টানা শুরু হয়ে গেছে অলরেডি। একটু টেনে দিল, তো আমিও একটু টেনে দিলাম। জয়। পিছন দিকটায় রথটা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে যে পিছন দিকে। আর আমি এখন মানে এই সিধা ঘুরে যাওয়া যাবে না, আমি এখন স্কুটিটা নেব, স্কুটিটা নিয়ে ওইখান থেকে সিধা বেরিয়ে যাব সেকাটি মঠ। তো চলো সেকাটি মঠে গিয়ে কি ব্যবস্থা হয়, কি কি হয় সবকিছুই আমি তোমাদের কাছে শেয়ার করব। শুধু রথ টানা নয়, রথের পিছনেও লোকজন যাচ্ছে, এই যে সব যত পিছনে আছে এরাও যাচ্ছে, এই যে। আর রথ ওই যে টেনে চলে এসেছে। তো আমি চলে এসেছি বিএমপল্লী মঠ থেকে, এখন চলে এসেছি সেকাটি মঠ। মানে প্রথম দিন যখন রথটা যায় তখন আমি হয়তো শরীর খারাপ ছিল, এর জন্য তোমাদের দেখাতে পারিনি। কারণ মঠটার যে গেটটা ছিল আগে, সেই গেটটা ভেঙে এখন অনেক সুন্দর করা হচ্ছে। আরে ভাই লোকাল চাটছিস কেন? এই দেখো লোকালের জিনিস আবার চাটছে।
তো গেটটা দেখো এত সুন্দর হয়েছে, আমি কোনো সময় হয়তো এসে তোমাদের একটু দেখাবো, দারুণ করা। আর চলো একটু ভিতরে। এ বন্ধু, বন্ধু, এই বন্ধু। আর আমি একটা বন্ধু পেয়েছি, ওকে রাস্তার থেকে তুলে, বন্ধু এদিকে আয়। বন্ধুকে রাস্তার থেকে তুলে নিয়ে এসে। আর এই দেখো মূর্তি দুটো কত সুন্দর, দেখেছো কেমন লাগছে? এই মূর্তি দুটো দেখেছো? আগে সামনে বসানো ছিল, আর পিছনে চলো ঠাকুর দেখাবো। তার আগে আমার বন্ধুকে দেখাই, আগে বন্ধুকে না দেখালে বুঝতে পারবে না। আগে বন্ধু, তারপরে সবকিছু। এই যাচ্ছে আমার এইরকম এরকম বন্ধু জোটে, ঠিক আছে? এরাই আছে সব, আর ভগবান এদের ভিতরে পাওয়া যায়। তোমরা ভালো করে জানো। এই দেখো, দেখেছো কত বন্ধু কি খাবি? দাঁড়া আমি চল আগে ঠাকুর দেখাই, তারপরে তোকে খাবো। চ আগে ঠাকুর দেখিয়ে আসি, চলো। তো আমরা পিছন দিকে মন্দিরের পিছনে যাব, তারপরে ঠাকুর দেখাবো তোমাদের, আর তারপরে রথটা পিছনে আসছে সেটাও দেখাবো। অনেক আনন্দ হবে এখানে, সবকিছু হবে, সেটা শেয়ার করবো সবার কাছে। তো বন্ধুর সাথে এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখাতে। আমরা চলে এসেছি পিছন সাইডে, আর এইটা হচ্ছে মন্দিরটা, দেখো কত সুন্দর করে করা, দেখেছো? তো চলো আমি তোমাদের কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা একদম সুন্দর করে দেখাই। দেখো, ও হো হো, মন ভরে যায় একদম। দেখেছো মূর্তিটা কত সুন্দর করা। একটু পরে এখানে এখন আমি তোমাদের একটু দেখাই যে চারপাশটা এখানে শুধু ফাঁকা, কোনো কেউ নেই না। এই দেখো চারপাশটা পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ? তো এইখানে কিছু নেই, দেখাচ্ছে না, চারদিকটা একটু দেখাই চলো। এই দেখো যে চারপাশটা ফাঁকা পুরো, এই দেখো এই দিকটাও ফাঁকা, কেউ এখন নেই। আর একটু পরে এইখানে যা হবে দেখতে পারবে, শুধু ভোরে একদম সবাই ভরে যাবে একটু পরে। চলো বন্ধু সামনের থেকে ঘুরে আসি। চলো এই ফাঁকে আমার বন্ধুরা কিছু খাইয়ে নিয়ে আসি, তাই না বন্ধু? তারপরে রথ দেখো, হাসিটা দেখে, হাসিটা দেখে সেই হাসি। চল আগে তোকে খাওয়াবো, তারপরে সব কিছু। তা আগে বন্ধুকে খাওয়াবো, তারপরে আমরা রথে আনন্দ করব, নাচ ফাচ আমরাও করবো, হ্যাঁ করতে হয় এগুলো। তো চলো আগে বাইরের থেকে কিছু খেয়ে আসি। আমি চলে এসেছি, এই দেখো এই দোকানে, এখানে লেবুর জল আর গোলা পাওয়া যাচ্ছে। তো কাকা বলছে বন্ধুকে একটু গোলা খাওয়াতে। তো চলো এই যে স্পেশাল ভাবে একদম দেখো স্পেশাল ভাবে তৈরি হচ্ছে কাকুর গোলা, চলো একটু দেখাই বন্ধু, দাঁড়া একটু দেখিয়ে দিই। এই দেখো কাকুর গোলা কিভাবে তৈরি হচ্ছে, দেখো একদম দেশি প্রসেস দেখো। তো চলো গোলাটা তৈরি হোক, তারপর আমার বন্ধু যখন খাবে তখন দেখাবো। যে কাকাবাবু তৈরি করে নিয়ে এসছে গোলা, কাকা দেখাও তো একটু কালারটা। ও কত কালারফুল। আর আমার বন্ধু খাবে এখন। নে বন্ধু, বন্ধু নে দেখি কেমন। ও সেই রে, খা বন্ধু খা, খাও খাও বন্ধু কেমন? হ্যাঁ বন্ধু কেমন লাগছে? ভালো? খা খা খা, তাড়াতাড়ি খা যেন নষ্ট না হয়, হ্যাঁ খাও।
তো আমার বন্ধু খাচ্ছে এখন গোলা, আর আমরা গোলা খাওয়ার পরে তারপরে যাবো ভিতরে। রথ আসছে রাস্তায়, রথ আসতে একটু দেরি হবে, আর আমরা এখন একটু অপেক্ষা করব। গিয়ে আমি আর বন্ধু দুইজনে মিলে একটু বসবো আছে মন্দিরের ভিতরে, তারপরে যখন রথ আসবে তারপরে তোমাদের দেখাবো। মঠে এখনো তো রথ আসেনি, তার জন্য আমি আর একটু পাশে যে নার্সারিটা আছে এই নার্সারির ভিতরে এসে বেশ ভালো লাগে। এক সময় আমি আর তোমাদের দিদি এই নার্সারিতে আসতাম ভিডিও শুট করতে, তারপরে গাছ নিতে, অনেক রকমের সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। মানে আমার বাড়ি থেকে এটা বেশি দূরে না, একটুখানি দূরে। আগেও আমি ভিডিও বানিয়েছি এই নার্সারির। এই নার্সারিতে শুধু গাছ আর গাছ, আমার বেশ ভালো লাগে। ছোট ছোট গাছ, ফলের গাছ, এই দেখো ফল হয়ে হয়ে কি অবস্থা, ভরে পড়ে আছে। তো এইসব গাছগুলো সব একসে এক গাছ পাওয়া যায় এখানে। তো ভাবলাম একটু দেখে আসি এই ফাঁকে, তো দেখতে এসছি। রথ আসার অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে, আর পাশে রথ বরণ করার জন্য, যে রথ বরণ করার জন্য দাঁড়িয়ে আছে সবাই, ফুল মালা নিয়ে যা যা প্রয়োজন সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখনই আসবে সেই অপেক্ষায় দেখালাম তোমাদের, আসলে তারপরে তোমাদের দেখিয়ে দেবো। আবার লোকজন আসা শুরু হয়ে গেছে। ওই যে শিব ঠাকুরটাকে দেখিয়েছিলাম, যে সেজেছিল তা সে আগে আগেই চলে এসছে। ওই যে আর সব আসছে, এই যে এক এক করে শুরু হয়েছে, পিছনে রথ আসুক তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখনো রথ এসে পৌঁছায়নি, আর কিছু ছেলে মেয়ে হয়তো আনন্দ করতে করতে আসছিল, আগে যারা ছিল তারাই এসছে, একটু নাচ ফাচ করছে, আনন্দ করছে। তো চলো রথ আসলেই তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। ঢিলের অবস্থা দেখো, ঢিলে কি অবস্থা হয়েছে দেখো, ঢিলের অবস্থাটা দেখো, দেখো ঢিলে ফিরে গেছে কীভাবে বাড়ি থেকে এসেছিল আর কি অবস্থা দেখো ঢিলের। চলো রথটা আসুক তারপরে দেখাই। তো রথ এসে গেছে, এই যে রথ এখন ঢুকে গেছে, আর আমি তোমাদের দেখাতে পারলাম, আর আমি আসবো একটু পরে লাইভে। তো ফাইনালি রথ এসে গেছে, আর এই যে দেখো ফাইনালি এসে গেছে রথ, আর রথের ঠাকুর আর মাঠে নেওয়া হবে। তো আমি আর ভিডিওটা বানালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।